এটা কিন্তু ডিমের কারি নয়, এটা হলো ডিম দিয়ে পেপে আলুর তরকারি। আজকের রান্নাটা তাদের জন্য যারা পেঁপে একদম পছন্দ করেন না। তাহলে চলো কি করে বানিয়েছি দেখে নিই। এখানে আমি ১ চামচ বেসন, কর্নফ্লোর ও নুন জলে গুলিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল গরম হলে ৩টে ডিম দুভাগ করে এই ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। আমি ডিমগুলো আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদের দেখালাম না। ডিমগুলোকে লাল করে ভেজে নেব। তোমরা এখানে গোটা ডিমও দিতে পারো বা অমলেট করেও দিতে পারো। আমি আগেই পেঁপে আর আলু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম। এবার তেলে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ফোড়নে দেব গোটা গরম মশলা, জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর পেস্ট তৈরি করে নিয়েছিলাম। দিয়ে দিলাম একটা কাটা টমেটো। এবার ১ চামচ হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এবার ভেজে রাখা পেঁপে ও আলুগুলো দিয়ে জল দিয়ে সামান্য নুন ও চিনি দিয়ে ঢেকে দেব। ফুটে উঠলেই ডিমগুলো ছেড়ে দেব। ওপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা। আমি যেভাবে রান্নাটা করেছি তোমরাও একই পদ্ধতিতেই রান্নাটা করে দেখো। গ্যারান্টি দিয়ে বলতে পারি, মাছ মাংস ছেড়ে এটা দিয়েই ভাত খাবেন। ঝোলটা দেখেই লোভ লেগে যাচ্ছে, জাস্ট অসাধারণ।